বলতাম আপনি কি এ পাশের থেকে আসতেছেন?
জি জি।
আসলে আমি এলাকায় নতুন আসছি বুঝছেন, আমি আসলে এই ঠিকানাটা চিনি না, দেখেন তো একটু চেনেন কিনা। চেনেন ভাই?
না না ভাই, আমি তো ঠিকানা চিনি।
আপনার কাছে কি আছে? মোবাইল টোবাইল কিছু আছে নাকি? থাকলে দেন তো।
ও, দেখবেন এই যে
টাকা টাকা আছে নাকি?
আছে তো মানি ব্যাগ আছে এই যে।
দেখি কয় টাকা আছে, সবটা কয় টাকা বের করেন। এই গাড়ি কি আপনার?
জি ভাই।
গাড়ির চাবি দেন আমার কাছে। আপনি গাড়ি থেকে স্ট্যান্ডে নামেন, গাড়ির চাবি দেন। আপনি যে ওইখানে চুপ করে দাঁড়িয়ে থাকবেন, ঠিক আছে? ওখানে চলে যান, ওদিকে ফিরে চলে যান। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এইমাত্র আপনারা যে বিষয়টা দেখলেন, যদিও আমরা এটা অভিনয় আকারে আপনাদেরকে দেখাইছি, কিন্তু বর্তমানে সব থেকে বেশি প্রতারণা করা হচ্ছে এইভাবে। আপনারা যেভাবে দেখলেন আর কি, বর্তমানে যে সমস্ত প্রতারকরা আছে, বিশেষ করে বাইকার বা ভালো ভালো ব্যক্তিদেরকে টার্গেট করে, এরকম কোনো একটা কাগজ, তার উপরে একটা লিকুইড জাতীয় একটা কেমিক্যাল আছে, যেটা ব্যবহার করলে মানুষকে এরকমভাবে সেন্সলেস করা যায়। তার মানে তা সে যা বলবে আপনি সেটা শুনতে বাধ্য। এরকম আপনার কাছে জিজ্ঞেস করতে পারে ভাই ঠিকানাটা কোথায়, বলে জাস্ট আপনাদের মুখের কাছে এরকম দুইটা টুক্কা দিবে, দিলে এটার যে লিকুইডটা আপনার নিঃশ্বাসের সাথে ভিতরে গেলেই কিন্তু আপনি তখন সেন্সলেস হয়ে যাবেন। তখন সে যা বলবে আপনি তাই শুনতে বাধ্য। এরকমভাবেই কিন্তু সব থেকে বেশি প্রতারণা করা হচ্ছে। তো এরকম যদি কখনো কোনো জায়গায় অপরিচিত লোক এরকম কোনো ঠিকানা জিজ্ঞেস করে, যতটুকু সম্ভব দূরে রেখে বলার চেষ্টা করবেন, আর যদি সম্ভব হয় তাদের থেকে সরে আসার চেষ্টা করবেন। খুবই বড় ধরনের একটা প্রতারণামূলক কর্মকাণ্ড চলতেছে এরকমভাবে পুরো বাংলাদেশে। তো আপনাদেরকে সচেতন করার জন্য মূলত ভিডিওটা করলাম। আপনারা যারা বাইকার আছেন বা জনসাধারণ আছেন, সবাই চেষ্টা করবেন এই ধরনের লোক থেকে এড়ায় থাকার জন্য বা দূরে থাকার জন্য, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই সচেতন হতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।